হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন, সকালের জন্য ভর্তা বানাবো। এই যে বেগুন, এই যে টমেটো দেখেন, এগুলো টমেটোটা বেশি লাল না। আর এই যে কাঁচামরিচ দেখেন, এই যে কাঁচামরিচ দিছি, এই যে দেখেন। তারপরে এই যে রসুন দিছি দুইটার ভিতরে, আস্ত দুইটা রসুন দিয়ে এটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আপনাদের এর আগেও ভর্তা দেখাইছি, এবারও দেখালাম। আপনারা হয়তো ভাববেন রোজ রোজ ভর্তা দেখাই কেন, কারণ এটা রোজ রোজ না, ভর্তা রেগুলার চলে, প্রতিদিন তো খাওয়া হয় না, দুই চার দিন পর পর খাই ভর্তা। আপনারা এইভাবে ভর্তা বানায় খেয়ে দেখবেন। এটা তেলে, অনেকে তেল তেলে ভাজে ভর্তা বানায়, আমিও বানাই। আর এই সেদ্ধটা বেশি ভালো লাগে। এটা এখন সেদ্ধ করে নিয়ে একদম শুকায় ফেলবো, ফেলে তারপরে কাঁচা পেঁয়াজ দিয়ে এটা মাখাবো। আপনারা দেখতে থাকেন, আবার ফিরে আসতেছি। এই যে দেখেন বন্ধুরা, ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিছি। এখানে তিন চারটে শুকনো মরিচ দেবো জাস্ট ভর্তার জন্য। এই যে দিলেও চলে, না দিলেও চলে, কিন্তু তারপরে এটা একটু শুকনো মরিচের একটা ঘ্রাণ খুব ভালো লাগে, এই জন্য দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা বেশি ভাজবো না, হালকা একটু পেঁয়াজটা নরম করে নিব। ভর্তা তো সবসময় দেখাই বন্ধুরা, রেগুলার আমরা যা খাই সেটাই দেখাই, সেটাই দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, পেঁয়াজটা বেশি ইয়ে করবো না, লাল করবো না। এই যে একটু বেশি করে পেঁয়াজ দিছি। এই টমেটো বেগুনের ভিতরে আমি ধনে পাতা দেই, আজকে ধনে পাতা নেই, এই জন্য একটু শুকনো মরিচ দিলাম। এই যে ভর্তাটা এখন দিয়ে দেবো, দেখেন এই যে এই ভর্তা আপনি ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে খেতে পারবেন। আমি তো ইন্ডিয়ায় বেড়াতে গেছিলাম, এরকম আলু না আলু না টমাটো বেগুন দিয়ে ভর্তা বানায়, খুব মজা। আমি খাইছি ইন্ডিয়ায় হোটেলে, ওরা খুব পছন্দ করে টমাটো দিয়ে বেগুন দিয়ে এরকম ভর্তা বানায় এইভাবে। টমাটোগুলো বেশি লাল না, হালকা সবুজ সবুজ, ওই আধা পাকা, পুরো পাকা না। আমি সিদ্ধ করার সময় এখানে লবণ দিয়ে দিছি, চেখে দেখবো লবণ হয়েছে কিনা। একটু লবণ লাগবে, খুব মজা লাগতেছে। সামান্য একটু লবণ দিয়ে দেবো। দেখেন কি সুন্দর শুকায় গেছে, আঠা আঠা হয়েছে ভর্তাটা। এর মধ্যে যদি একটু ধনে পাতা হইতো আরো মজা হইতো, কিন্তু ধনে পাতা নেই, সামান্য একটু লবণ দিলাম। আমার কাছে তো ভর্তা খুবই ভালো লাগে, ঝাল ঝাল ভর্তা। দেখেন কি সুন্দর হয়েছে আমার ভর্তাটা সম্পূর্ণ রেডি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কে ভর্তা দিয়ে ভাত খাবেন চলে আসেন আমার বাড়ি, আপনাদের সবার দাওয়াত রইল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।